হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে সাদা গোলাপের শুভেচ্ছা। আজ সারাদিন আমরা কি করলাম তাই থাকছে আজকের ব্লগে। তো চলুন শুরু করা যাক। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই সকালের নাস্তা বানানোর কাজে লেগে পড়লাম।
রুটি তৈরি করার জন্য আটা সেদ্ধ করে নিয়েছি এবং আটাগুলোকে একটু ভালোভাবে মুথে নিচ্ছি। আটাকে ভালোভাবে মুথে নিলে রুটিটা সুন্দর হয়, এই জন্য ভালোভাবে আটাটাকে মুথে দিতে হয়।
বেলনের চাপে ঘুরে ঘুরে রুটি তো হয়েই যাচ্ছে। আমিও রুটিগুলোকে তৈরি করতেছি এবং রাখতেছি। আগে রুটি তৈরি করে নিয়েছি, তারপরে ছেঁকার পালা। এই যে আমি তাওয়ায় বসায় দিয়েছি, দিয়ে একটা একটা করে রুটি দিচ্ছি আর ছেঁকছি। আগুনের তাপে এখন ফুলে ফুলে রুটি হবে, দেখতে বেশ ভালোই লাগে কেমন ফুলে ওঠে। কে যে মানুষের মাথায় এই বুদ্ধি দিছিল যে আটারে চটকায়ে রুটি বানায় তারে আবার আগুনের উপরে দিলে ফুলে ফুলে উঠবে। এই রুটির সাথে মানুষের মেজাজের খুব মিল আছে। মানুষের মেজাজও একটু তাপ পাইলে এরম ফুলে ফুলে ওঠে। অনেকগুলো রুটি সেঁকে নিলাম, তারপরে এবার একটু ডিম ভাজি করে নিব। ডিম ভাজির জন্য একটু পেঁয়াজ কুচলে নিচ্ছি, তারপর ডিমগুলো ভেঙে পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি দুইটা ডিম ভাজবো, আমরা মানুষ চারজন, দুইটা ডিম ভেজে ভেঙে ভেঙে অর্ধেক অর্ধেক করে খাবো, গরিব মানুষ বলে কথা। ফ্রাই প্যানের চেয়ে আমার কাছে যেন এই যে কি লোহার পাতের পাত্রেই ডিম ভাজিটা বেশি মজা লাগে। এই যে ডিমগুলোকে আমি আবার উল্টে উল্টে দিচ্ছি, আমার মনে হয় যেন খুব দ্রুত হয়ে যায় এবং মচমচে হয়, একটু মোটা হয়।
আমার ডিম ভাজিগুলো হয়ে গেছে, আমি ওগুলো উঠাই নিচ্ছি। আবার ছেলে স্কুলে যাবে, তা ওর নাস্তা রেডি করে দিচ্ছি, আবার ওর জন্য টিফিনও তৈরি করে দিচ্ছি, ও সেগুলো নিয়ে স্কুলে যাবে। তারপর দুপুরের রান্না। তাবিয়ার বাবা আবার এদিকে বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে, পাঁচ কেজি ওজনের। তো আমি সেগুলো আবার ঢেলে বাছতেছিলাম, দেখলাম না লোক মাথাটা আলাদা করেই দিয়েছে, আলাদা করে পিস পিস করেই দিয়েছে। তো আমি মাছ ধুয়ে রান্না শুরু করে দিলাম।
যেহেতু বড় মাছ কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, একটু কনফিউশনের ভিতরে ছিলাম, এই জন্যে বেশি মশলা টশলা দিয়েই রান্না করতেছি। মাছটাকে ভুনা করব। সব ধরনের মশলা দিয়ে একসাথে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার ভিতরে আবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যদি কোনো মাছের কোনো গন্ধ টন্ধ আসে। এই যে মশলা কষানো এগুলো একটু পানি, ঝোলের পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে রাখবো। মাছের ঝোল করতে তো আর বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। ফাইনালি এই যে আমার মাছের ঝোল কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন।
মাছটা অনেক বড় ছিল, সেজন্য ওর পেটে অনেক তেল হয়েছিল, সেই তেল দিয়ে আমি আবার চিচিঙ্গাগুলোকে ভাজি করে নিচ্ছিলাম। ভাজিটা অনেক টেস্টি হয়েছিল।
রান্না শেষ করে আমি আবার ছাদে গেলাম, আমার কিছু কাপড় ছিল, তবে আবার গোলাপ ফুলের সাথে খেলতেছিল, তার গোলাপ ফুল খুব ভালো লাগে। কাপড় নিয়ে চলে আসলাম। তারপরে আবার তাকে নিয়ে বিকালে বেরোতে হয়, সে আবার বিকেলে বাইরে যায় বাচ্চাদের সাথে একটু খেলা খেলাধুলো করার জন্য। এখানে রীতিমতো বাচ্চারা সব ধুলোমাটি ধুলোমাটি নিয়ে খেলছিল, সেও সেগুলো দেখতেছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।